আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Razia's cooking and dress making. আজকের পর্বে তৈরি করে দেখাবো দশ টাকার বিস্কিট দিয়ে নামি দামি সন্দেশ। বাসায় খুব সহজে ঝটপট তৈরি করতে পারেন কম খরচে। কোনো প্রকার গ্যাসের চুলা না জ্বালিয়ে কীভাবে আজকের রেসিপি তৈরি করবেন সেই ভিডিওটি শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। হঠাৎ বাসায় মেহমান আসলে ঝটপট তৈরি করে নেওয়া যায় হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। তো চলুন দেখে নিই আজকে সহজ রেসিপি কীভাবে বাসায় তৈরি করে নিতে হয়। তো এর জন্য এখানে নিয়েছি ফ্রেশ সুপার ক্রাশ দুই প্যাকেট বিস্কিট, আর এখানে দশ টাকার দুই প্যাকেট বিস্কিট নিয়েছি। এখন বিস্কিটটাকে বের করে নিতে হবে। আপনারা যে কোনো ব্র্যান্ডের বিস্কুট ইউজ করতে পারেন। সেমভাবে অপর প্যাকেটটা খুলে নিতে হবে। বেশ ভালোভাবে বিস্কুটগুলো বের করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে নিতে হবে চার চামচ চিনি। মিষ্টি যেমন খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী চিনিটা নিয়ে নিতে হবে। চিনিটা নেওয়ার পর বেশ ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। বাস, ব্লেন্ড করে নিলে রেডি হয়ে যাবে আইসিং সুগার। বেশ ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন একটা সাইডে নিয়ে নেব। আর এখানে কিছুটা চিনি রেখে দিলাম, আর কিছুটা চিনি এর মধ্যে দিয়ে দিতে হবে। আর বাকি চিনিটা আমি একটা সাইডে রেখে দেব। সেমভাবে এর মধ্যে নিয়ে নেব আগে থেকে যে বিস্কিটগুলো নিয়েছিলাম সেগুলো ব্লেন্ডার জার নিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে হাতের সাহায্যে হালকা গুঁড়ো করে নেব, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার, চাইলে এটা স্কিপ করতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি ব্যবহার করেছি। তো এতে বেশ ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পর একটা প্লেটে ঢেলে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। সেই সাথে এর মধ্যে দিয়ে দিতে হবে দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে ফ্লেভারটা ভালো আসবে। আর এখানে বেশ খানিকটা লিকুইড দুধ নিয়েছি। এখন অল্প অল্প করে দুধ দিয়ে একটা ড্র তৈরি করে নেব। একবারে দুধ দিতে যাবে না, সেই ক্ষেত্রে ড্রটা খুব বেশি নরম হয়ে যাবে আর যাতে করে সন্দেশ বানানোর সময় পারফেক্ট হবে না। তো অল্প অল্প করে দেওয়ার পর বেশ ভালোভাবে একটা ড্র তৈরি করে নেব।
বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। এই যে দেখুন ডোটা আমার রেডি। সবশেষে দিয়ে দেবো এক চামচ ঘি। এটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন একটা সাইডে নিয়ে নেব। আর সেই সাথে ওই একই বাটিতে নিয়ে নেব বেশ খানিকটা নারকেল। আর এখানে আমি ড্রাই কোকোনাট নিয়েছি। নারকেল কুড়াটাকে রোদে দিয়ে বেশ ভালোভাবে শুকিয়ে নেওয়ার পর বাস রেডি হয়ে যাবে ড্রাই কোকোনাট। আর সেই সাথে দুই চামচ গুঁড়ো দুধ আর সেই সাথে দিয়ে দেব বেশ খানিকটা চিনি, গুঁড়ো করে রাখা চিনি। তো বেশ ভালোভাবে সমস্ত উপকরণ হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। বাস এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে রেখে দেওয়া লিকুইড দুধ। তবে আপনারা চাইলে দুধের পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা কম লাগবে। আর সেক্ষেত্রে চিনি না দিলে হবে যদি কনডেন্স মিল্ক দিয়ে শুধু এই ডোটা তৈরি করেন। ব্যাস এভাবে লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর সবশেষে দিয়ে দেব আরও এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাতে নেওয়ার পর এভাবে লম্বাটে শেপ দিয়ে নেব। বাস একটা সাইডে রেখে দিতে হবে। আর এখানে নিয়েছি একটা পলিথিন। তো এখানে নিয়ে নিতে হবে আগে থেকে অরেঞ্জ ফুড কালার দিয়ে যে বিস্কুটটা আমি রেডি করেছিলাম সেই ডোটা নিয়ে নিলাম। এখন বেলনা দিয়ে রুটি বানিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে বিস্কুটের গুঁড়োটা আমি মেলে নিয়েছি। এখন মাঝখান বরাবর দিয়ে দেব আগে থেকে যে কোকোনাটটা রেডি করেছিলাম, ড্রাই কোকোনাট এর মধ্যে দিয়ে দিলাম। এখন বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, লম্বাটে শেপ দিয়ে নেব। সেই সাথে এক সাইড থেকে ভাঁজ দিয়ে নিতে হবে। আপনারা বেশ ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে ভাঁজটা দিয়ে নিলাম।
সেমভাবে দুই পাশ থেকে ভাঁজটা দিয়ে নিলাম। এখন বেশ ভালোভাবে হাতের সাহায্যে এভাবে ঘুরে নিতে হবে আর এক্সট্রা অংশটা বেশ ভালোভাবে লাগিয়ে নেব। বাস, এখন একটা সাইডে নিয়ে নিতে হবে। এখানে নিয়েছি কিচেন টিস্যু। টিস্যুর উপর এই ডটা রেখে দেব, দিয়ে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ দিয়ে নিতে হবে। আর এভাবে সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো দশ মিনিট, তবে আধা ঘন্টা রাখলে সবথেকে ভালো হয়। যেহেতু আপনাদের মাঝে শেয়ার করার একটা তাড়া আছে, তার কারণে আমি দশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দেব। এতে করে বেশ ভালো সেট হয়ে যাবে। দশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এক্সট্রা টিস্যুটা আমি খুলে নেব। এখন ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় আর পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আজকের সহজ রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সেই সাথে এমন রেসিপি প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে অল করে দিতে পারেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম আপনার ফোনে গিয়ে পৌঁছয়। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজ ফলো করতে পারেন, আর বাসায় সেম রেসিপিতে তৈরি করে জানাতে পারেন আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। বাস এই তো রেডি হয়ে গেল গ্যাসের চুলা না জানিয়ে ঝটপট তৈরি করা যায় এমন সহজ একটা সন্দেশের রেসিপি। ঈদে ঝটপট মেহমানদারিতে আজকের রেসিপিটি তৈরি করতে পারেন। দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thank you for watching.